দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। অর্জুনকে ভগবান বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। ওম নমো ভগবতে বাসুদেব। বাল্যকাল গিয়া আসে যেমন যৌবন, যৌবনের পরে আসে বার্ধক্য তেমন, বার্ধক্যের পরে একদিন হইবে মরণ, বার্ধক্যের পরে একদিন হইবে মরণ। ওরে অনিবার্য এই কার্য শোক কি কারণ, এবার অনিবার্য এই কার্য শোক কি কারণ। জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা। অর্জুন, কার জন্য তুমি শোক করছো? মনে করছো তুমি না মারলেও এদেরকে একদিন মরণ হবে না? বাল্যকাল গিয়ে আসে যেমন যৌবন, না বাল্যকাল তো চলে যাবে, শিশুরা একদিন বড় হবে। আর যৌবনেরও পরে আসে বার্ধক্য তেমন। যৌবন চলে গেলে কি হয়? চামড়া ঢিলা হয়ে যায়। আমার এক বন্ধু বলেন কি, বলে ওবা যার বয়স 60 তার গায়ের চামড়া কিরা কিরা টাইট না, 60 বছর বয়স হলে তাজা হয়ে যায়। যখন বয়স হয় 70 বলে দুনিয়াদারি লুট্টু, আর ভালো লাগে না, রোগের জ্বালা। বলে যখন বয়স বাড়ে 80, বলে এবার মরলেই আমি বাঁচি। যখন বয়স হয় 90, বলে থাইলেও তো কই, থাকলেও থাকুক গে, আর এসব দরকার নেই, দাঁত দাঁড়ে নেই। সুধীমণ্ডলী, এই দেখতে দেখতে মৃত্যুর পথে যাচ্ছি আমরা। তাইলে এই মরণের জন্য শোক করা, আজ হলো মরব, আরেকদিনও মরব। তাই মরতে যদি হয় বীরের মতো মর। অর্জুন বলছেন, হত বা প্রাপ্স্যসি স্বর্গম জিত বা বক্ষসে মহিম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। বলছেন হত বা প্রাপ্স্যসি স্বর্গম, তুমি যদি মারা যাও তাহলে কি হবে? তোমার স্বর্গলাভ হবে। কুরুক্ষেত্রে মরলে কি হয়? এই কুরু রাজা এখানে যজ্ঞ করে করে বর পেয়েছিল, দেবাদিদেব মহাদেবের বরে এই যজ্ঞ কুণ্ডে অর্থাৎ এই কুরুক্ষেত্রে যার মৃত্যু হবে সেই স্বর্গবাসী হবে।
আর যদি তোমার জীবিত থাকো, শত্রুরা যদি তোমার কাছে পরাজিত হয়, তাহলে তুমি কি পাবে? রাজ্য পাবে। হতবা প্রাপ্স্যসি স্বর্গম জিতবা বক্ষসে মহিম। দুদিকে লাভ। বলো এখন কি করবে? তৃতীয় অধ্যায়ে তাই নিষ্কাম কর্ম করতে বলল, অর্জুন কর্ম করো, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারো ভব সিন্ধু পারি। ঈশ্বরের তরে কর্ম করো ধনঞ্জয়, যজ্ঞার্থাৎ কর্ম করো জানিবে নিশ্চয়। বলে মায়েরা বেশি জানেন, আজকে ভোগ রান্না হয়েছে তো না? এখানে ভোগ লাগাইছে, ঘরে তো ভোগ রান্না করেন, ভোগের প্রসাদগুলো লবণ দেখেন, লবণ দেখেন, দেখেন না কেন? রান্না তো প্রতিদিন করেছেন, কিন্তু ঘরে যে প্রতিদিন রান্না করেন এগুলো লবণ দেখেন তো? জামাই এসে বকা দেবে, মেয়ে এসে রাগ করবে, খাবে না, লবণ বেশি মরিচ বেশি। আর ওই ঠাকুরের রান্না কেন দেখেন নাই? কারণ এটা ঠাকুরকে দেবো বলে এত করতে নাই। এই সংসারটাই ঠাকুরকে দেব বলে রেখেছি, এইখানে এত করার আমার প্রয়োজন নাই। ঈশ্বরের তরে কর্ম করো ধনঞ্জয়, যজ্ঞার্থাৎ কর্ম করো শুনো ধনঞ্জয়। ঈশ্বরের প্রীতি আর আরাধনা তরে যে সকল কর্ম নর অনুষ্ঠান করে, সেই সব কর্ম বিনা শুনো ধনঞ্জয়, সেই সব কর্ম বিনা। ওরে যত সব সকাম কর্ম বন্ধন নিশ্চয়, ওরে যত সব সকাম কর্ম বন্ধন নিশ্চয়। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ঈশ্বরের তরে কর্ম, সংসার কার? ঈশ্বরের। ছেলে পুলো কার? হ্যাঁ, আপনার ইচ্ছায় কি আপনার ছেলে হয়েছে? হয় নাই। না চাইতে হয়েছে তিনটা মেয়ে, চারটা মেয়ে, হ্যাঁ, না চাইতে ছেলে হয়েছে একটা মেয়ে, মেয়ে একটা মেয়ে রাজা না। তাহলে ভগবানের ইচ্ছা ছাড়া এখানে আর কারো কোনো ইচ্ছা নেই। আমরা সকলে তার দাসানুদাস। এটা সকাম, এটা নিষ্কাম, যে সবগুলো তাকে অর্পণ করা। চতুর্থ অধ্যায়ে বললেন জ্ঞানের কথা, তদ্বিদ্ধি প্রণিপাত পরিপ্রশ্ন সেবয়া, সদ্গুরু চরণ ধরো আর তার কাছে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো, তার সেবা করো। পঞ্চম অধ্যায়ে সন্ন্যাসের কথা, কর্মফলের আশা ত্যাগ করে গৃহ থেকেও সন্ন্যাসী হওয়া যায়, গৃহ থেকে ঘরে থেকেও সন্ন্যাসী। এটা হলো শ্রীমদ্ ভগবত গীতার এই কর্মসন্ন্যাস যোগ। ষষ্ঠ অধ্যায় অভ্যাসের কথা, ধ্যানের আসন পাতো, ঈশ্বরকে ভাবনা করো, তার কথা চিন্তা করো, কিভাবে ধ্যান করবে, কিভাবে আসন করবে, এই সব ষষ্ঠ অধ্যায়ে লেখা আছে। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞানের কথা। হাজার হাজার মানুষের মধ্যে যদি কোনো জন আমার এই তত্ত্ব জ্ঞান করে আচরণ, ওরে পুনর্জন্ম আর হবে না, ও তার পুনর্জন্ম আর হবে না। গোবিন্দ চরণ লাভ করিবে পুনর্জন্ম আর হবে না, কৃষ্ণ চরণ লাভ করিলে পুনর্জন্ম আর হবে না। মনুষ্যানাং সহস্রেষু কচিত যততি সিদ্ধ, হাজার হাজার মানুষের মধ্যে এই দুই একজন বাবা পাগলা আছে, দুই একজন সিদ্ধ মহাপুরুষ আছে, আর লক্ষ কোটি মানুষের মধ্যে দুই একজন বাবা লোকনাথ ব্রহ্মচারী আছে, ত্রৈলঙ্গ স্বামী আছে, উচ্চকোটি সিদ্ধ পুরুষ। তাই সুধীমণ্ডলী, এইরকম তাদের পদাঙ্ক অনুসরণ করো, তাদের চরণ ধরো, তাদের আকুঞ্চন করো। শ্রীগীতার অষ্টম অধ্যায়ে বললেন, এওমিতি একক্ষরং ব্রহ্ম ব্যাহরণ মমনুস্মরণ ইয় প্রয়াতি তজম দেহং সয়াতি পরমাঙ্গতিম। বলে মৃত্যুকালে একক কর ওঙ্কার করে স্মরণ, বলে মৃত্যুকালে ওঙ্কার করিয়া স্মরণ, কলে বড় পরিত্যাগ করে জীবগণ, কলে বড়।
কলে বড় পরিত্রাণ করে জীবগণ।
ওরে মৃত্যুকালে যেই জন স্মরে নয়ামায়,
মৃত্যুকালে যেই জন স্মরে আমায়,
ওরে তাহার বাঞ্ছা পূর্ণ করি আমি নিরঞ্জন। এবার তাহার বাঞ্ছা পূর্ণ
ওরে তাহার বাঞ্ছা পূর্ণ করি আমি নিরঞ্জন।
এই শ্রীরঞ্জন। জয় গীতা, জয় গীতা,
ও জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আরো চিকন।
মৃত্যুকালে যেই জন স্মরে নয়ামায়, তাহার বাঞ্ছা পূর্ণ করি আমি এই ধরায়।
হ্যাঁ, হাই
যে এক অক্ষর ওম স্মরণ করি, মহামন্ত্র, মন্ত্রের রাজা, শ্রেষ্ঠ রাজা, সমস্ত মন্ত্রতন্ত্রের সব রাজা হলো ওই ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম।
এই ওম মহামন্ত্র, এর উপরে আর কোন সনাতন ধর্মে কোনো মন্ত্র নাই, আমার জানা নাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ এত নাম থাকতে এখানে অষ্টম অধ্যায়ে একটা নাম দিয়েছেন, একটা নাম। কৃষ্ণ বলছে না, শ্রী ভগবান উবাচ ওমিতি একক্ষরং ব্রহ্ম। এই এক অক্ষর, একটি অক্ষর, অক্ষর দুটি আছে, একটা এই ওমকার, ওম স্মরণ। এই হৃদয়ে দেখবেন 5:30 বাজে টেলিভিশন খুলবেন, জি বাংলা, রামদেব ব্যায়াম করাচ্ছে, মারাচ্ছে একেবারে। ওই দ্বিদলেতে নয়নে রাখো, মন রাখো ভাই পরিষ্কার, মনে সদা রমণ করো হরিপদ জনিতে। যে জনি লাগিয়ে আছে, যে জনি লাগিয়ে আছে, এ দেহ মনের ভিতরে আছে ব্রহ্ম তালুতে, মন সদা রমণ করো জনিতে, মন সদা রমণ করো হরিপদ জনিতে। যে জনি লাগিয়ে আছে,
যে জনি লাগিয়ে আছে,
যে জনি লাগিয়ে আছে, আছে ব্রহ্ম তালুতে, মন সদা রমণ করো হরিপদ জনিতে, মন সদা রমণ করো হরিপদ জনিতে।
আমার মন সদা রমণ করো হরিপদ জনিতে।
কর্ম সমাজ জয় গীতা, জয় গীতা,
কর্ম সমাধিনা। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, গীতা গীতা, জয় গীতা, গীতা গীতা, জয় গীতা, গীতা গীতা, জয় গীতা, গীতা গীতা।
জয় গীতা, জয় গীতা। সুধী মণ্ডলী, জীবনের বেলা শেষ, দেখতে দেখতেই সেই গীতার অষ্টম অধ্যায়ে মুক্তির কথা, এক অক্ষর ওঙ্কারের কথা, নবম অধ্যায়ে গুহ্যতম কথা, যারা আমাকে মন দেয় আমার ভক্ত হয়, পত্র পুষ্প ভক্তি জলে আমাকে দিলে আমি সেসব গ্রহণ করি। দশম অধ্যায়ে বিভূতির কথা, সর্ববস্তুতে আমি আসি, আমি বিগ্রহ সত্য, সর্পের মধ্যে বাসুকী, শস্ত্রধারীদের মধ্যে রাম, আর পাণ্ডবগণের মধ্যে আমি পার্থ অর্জুন।
এই কথা বলতে বলতে শ্রী গীতার একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দেখালো। সমস্ত কৌরবগণ যেন পতঙ্গের মতো আগুনে পড়ে মৃত্যুবরণ করছে। আর এইভাবে বলতে বলতে শ্রী গীতার দ্বাদশ অধ্যায়ে ভক্তির কথা বলল। যারা অহংকার অভিমান ত্যাগ করে হিংসা নিন্দা ত্যাগ করেছে তারা আমার প্রিয় ভক্ত। এইভাবে বলতে বলতে অর্জুনকে ত্রয়োদশ অধ্যায়ে এই দেহের ক্ষেত্রের মাঝে আমার সাধনার কথা, চতুর্দশ অধ্যায়ে তিনটে গুণের কথা, সত্যগুণ, রজগুণ, তমগুণ, তিন গুণকে ত্যাগ করিয়া তুমি গুণাতীত হও। আর পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তমের ভাবনার কথা, ষোড়শ অধ্যায়ে দৈবাসুরের কথা, সপ্তদশ অধ্যায়ে শ্রদ্ধাত্রয়ের কথা, অষ্টাদশ অধ্যায়ে ভগবান এবার মুক্তির কথাই বলে দিলেন, মোক্ষের কথা। অর্জুনকে তার প্রিয় ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অমোঘবাণী শ্রবণ করালেন। সর্বশেষ উপসংহার, হে রাজন, সঞ্জয় বলছে, সঞ্জয় উবাচ, হে রাজন, এই কৃষ্ণ আর বাসুদেব অর্জুনের কথোপকথন আমি সাক্ষাৎ শুনেছি। আমার মনে হয় যেখানে যোগেশ্বর কৃষ্ণ, ধনুর্ধরধারী অর্জুন, সেখানে বিজয়, সেখানে নীতি, সেখানে ধর্ম বিরাজ করছে। কুরুক্ষেত্রে এই ফল যথা ধর্ম তথা জয়। শ্রী গীতার মর্মবাণী সমাপন হলো। শ্রী গীতার মাহাত্ম্যম শ্রীকৃষ্ণ ভগবান উবাচ, ওম গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সর্বোত্তমম, গীতা মে জ্ঞানমতি অগ্রম, গীতা মে জ্ঞানমব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যম, গীতা মে পরম গুরু, গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞান সমাশ্রিত ত্রিলোকিং পালয়ম্যহম, গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপং সঞ্চয় অর্ধমাত্র হরানিত্য মনির্বাচ্য পদাত্মিকা, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রী পাণ্ডব, কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্ব জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপেন নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভেন নিত্যম ততন্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন।
তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
জয় গীতা জয় গীতা।
শ্রীমদ্ ভগবদ গীতায় ছিল 18 অধ্যায়, মহাভারতে ছিল 18 পর্ব, আর কুরুক্ষেত্রে সৈনিক ছিল 18 অক্ষৌহিণী, যুদ্ধ হয়েছিল 18 দিন। সুধীমণ্ডলী, আমাদের গীতার মধ্যে 18টি অধ্যায়, মাহাত্ম্য দেখলাম 18টি নাম: গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, অর্ধমাত্রা, সীতা, বেদত্রী, পরানন্দা, প্রত্যাত্ত, জ্ঞানমঞ্জুরি ইত্যাদি। এই 18টি নাম প্রভাতে উঠিয়া যেজন হয় শুদ্ধ মন, এই 18টি গীতার নাম করিবে কীর্তন। তাহার এই সংসারে জ্ঞান লাভ হয়, মৃত্যুর পরে সেজন বৈকুণ্ঠেতে রয়। এই গীতার অমৃত বাণী 18টি নাম শ্রবণ কীর্তনে মঙ্গল বয়ে আনে। সুধীমণ্ডলী, আপনাদের জীবন মঙ্গলময় হোক, আপনাদের জীবনে কৃষ্ণময় হোক, এই শুভাশিস রেখে ছোট্টবেলায় একটা বই পড়েছিলাম, তার নাম বাল্য শিক্ষা। অক্ষর জ্ঞান দেওয়ার জন্য আমার মাতা পিতা একটা বই এনে দিয়েছিলেন, আর ওইখানের পুরাতন কিছু কথা আবার মনে করিয়ে দিলাম। দুর্যোধন চক্র করে পাশা খেলায় রাজ্য হরে,
দুর্যোধন চক্র করে পাশা খেলায় রাজ্য হারে।
পঞ্চব্রতা বনে যায়,
পঞ্চব্রতা বনে যায়,
কত কষ্ট তাতে পায়, পঞ্চব্রতা বনে যায়,
কত কষ্ট তাতে পায়, পঞ্চব্রতা বনে যায়।
বলি পাঁচখানি গ্রাম চায়,
পাঁচখানি গ্রাম চায়,
সুচাগ্র না দিল তাই পাঁচখানি গ্রাম চায়।
সুচক্র না দিল তাই পাঁচখানি গ্রাম চায়।
গৌরব করে কৌরব মরে,
গৌরব করে কৌরব মরে,
হিংসার কারণ কংসের মরণ, গৌরব করে কৌরব মরে।
হিংসার কারণ কংসের মরণ, গৌরব করে কৌরব মরে।
মন্দমতি কুরু বংশ ক্রমে সব পাই ধ্বংস।
মন্দমতি গৌরবংশ তবে সব হয় ধ্বংস।
নিঃসংশয় মিথ্যা নয়,
সংশয় মৃত্যু নয়,
নিঃসংশয় মিথ্যা নয়,
নিঃসংশয় মৃত্যু নয়,
বলে যথা ধর্ম তথাই জয়, নিঃসংশয় মিথ্যা নয়, যথাই ধর্ম তথাই
যত ধর্ম তথা জয়। নিঃসংশয় মৃত্যু নয়।
জয় গীতা।
ও জয় গীতা।